থানাতে একটা কেস হয়েছে, কেসের পরিপ্রেক্ষিতে উনি প্রিন্সিপাল আসামি আসলো, ওনাকে আমরা কেস কানেকশনে অ্যারেস্ট করি।
কি নাম ওনার?
শিবু আইন।
এফআইআরটা কি নিয়ে হয়েছিল?
এটা একটা পারিবারিক, আমি ওনার ওয়াইফ ওনার বিরুদ্ধে একটা কেস করেছিল।
কেসটা কি করেছিল?
ওনার ওয়াইফ।
কি করেছিল, কি নিয়ে?
পারিবারিক ঝামেলা আছে এবং মারামারি ঘটনা এরকম নিয়ে আর কি। আমরা তদন্তের সাথে এতটুকু আপনাকে বলবো, বাকিটা ইনভেস্টিগেশন চলছে, সেই জন্য অনেকগুলো জিনিস আপনাদেরকে বলা যাবে না আর কি।
মামলাটা কত তারিখ করা হয়েছিল স্যার?
মামলাটি 27 January 2024।
এখন ওই আমার ওই অ্যাটেম্পট টু মার্ডার কেসে আর নির্যাতন।
কি করছিলেন আপনি?
কিছুই করছি না, দা উঠেছি, জাস্ট লাগছে এই জায়গাটার মধ্যে, একটু কেটে গেছে, জাস্ট হাত দিয়ে মুছে গেল, এটা শেষ, ব্যাস এটাতেই মার্ডার কেস দিয়েছি আমার মিসেস।
আর আপনার?
আমার নাম শিবু আইন।
বাড়ি?
বাড়ি কাকড়াবন বসন্তনগর। আর আমার মিসেস একটু মেন্টাল, একটু না, ফুল মেন্টাল প্রবলেম আছে, এখনও ওষুধ খাইতেছে।